আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে একটা ফুয়েল পাম্প, টয়োটা করোলা গাড়ির fuel filter fuel pump complete. গাড়িটার যে প্রবলেম, গাড়িটার লং সেলফ স্টার্ট নিত, একটু 1 ঘন্টা আধা ঘন্টা রাখলে অনেক লং সেলফে গাড়িটা স্টার্ট হয়। তো উনি অন্য জায়গা থেকে crank sensor, cam sensor, computer check করছে, স্ক্যান করছে, কোনো ফল্ট পায়নি। তো আমার এখানে আসলো, আমি ফুয়েল পাম্পটা চেক করার জন্য এটা খুললাম আর চেক বোর্ডটা চেক করার জন্য। তো এখানে একটা সমস্যা পেলাম আমি, ফুয়েল পাম্পের প্রেশার ঠিক আছে, কিন্তু এটার ফুয়েল যে ফিল্টারটা পুরো ক্যাচিং যেটা থাকে ফিল্টার, সেটা ফেটে গেছে, এদিক দিয়ে প্রেশার লিক করে, তো তেলটা নিচে নেমে যায় আর কি। গাড়িটার যখন দাঁড় করা অবস্থায় থাকে তখন লং সেলফ নিয়ে প্রেশারটা হওয়ার পর তারপর গাড়িটা স্টার্ট হয়। তো মূলত এটা অনেক সময় ফুয়েল পাম্প লিক থাকে, এটার কারণে হয়। তারপর এখানে একটা চেক বল লাগা থাকে, সেটার কারণে হয়ে থাকে। রাবার সিলগুলো যদি কোথাও ঠিকমতো না বসে, হার্ড হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখনই কিন্তু এই প্রবলেম হয়। ক্র্যাঙ্ক সেন্সর, ক্যাম সেন্সরের জন্য হয়ে থাকে, কিন্তু বিশেষ করে এই ফুয়েল পাম্পের যখন প্রেশার থাকে না, বা এই যে চেক বলটা এটা দেখতে পাচ্ছেন, আর এটাতে কিন্তু একটা রাবার সিল লাগানো থাকে, আর এটা অনেক সময় খারাপ হয়ে যায়। খারাপ হয়ে গেলে কি হয়, ফুয়েলের যে প্রেশারটা সেটা নিচে নেমে যায়, যে কোনো গাড়িটা স্টার্ট হওয়ার জন্য অনেক লং সেলফ নেয়। তো এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করেছিল, গাড়ি সকালে স্টার্ট হয় না, বা একবার স্টার্ট হয়ে গেলে সারাদিন খুব ভালো চলে, আধা ঘন্টা রেস্ট করলে আবার স্টার্ট হয় না। এই কমেন্টগুলো আমরা অনেক পাই, অনেকে কমেন্ট করে আমার হোয়াটসঅ্যাপে বা আমার ইউটিউব চ্যানেলে। তো সেই জন্য এই ভিডিওটা বানানো। এই প্রবলেমটা কিন্তু অনেক গাড়িতে হচ্ছে ফুয়েল ফিল্টারের জন্য, এবং এই যে চেক বোল্টটা এটা যদি লিক করে, ঠিকমতো যদি না বসে এটা, তাহলে কিন্তু আপনার গাড়ি পিক আপও ভালো নেবে না এবং গাড়ি লং সেলফে স্টার্ট নেবে। তো মূলত আপনি এগুলো চেক করবেন। তো এটা চেক করে আমি যেটা পেলাম সেটা হচ্ছে, এটা হাওয়া দিয়ে প্রেশার দিলাম, দেওয়ার পর এটা ফুয়েল যে ফিল্টারটা সেটা হচ্ছে ফাটা, যেটার কারণে এটার প্রেশারটা ঠিক থাকতেছে না, গাড়িটা লং সেলফে স্টার্ট নিচ্ছে। আর স্টার্ট হয়ে গেলে কোনো পিক আপের কোনো সমস্যা নেই, আর গাড়ি ভালোই চলতো। কিন্তু মূলত সমস্যাটা গাড়ি অনেক সেলফ লাগতো, 2-3 বার সেলফ মারার পর একবার যা স্টার্ট হইতো, হওয়ার পর গাড়ি ঠিক চলতো। তো আপনি এই চেক বোর্ডটা চেক করবেন, তারপর ফুয়েল পাম্পের প্রেশার তো অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, এটার কেমন প্রেশার আছে। যদি লো প্রেশার থাকে, ফুয়েল পাম্প অনেক সময় লিক থাকে এই সাইড দিয়ে, ফুয়েল পাম্প খারাপ হয়ে যায়, তখনই কিন্তু এই প্রবলেমগুলো হয় লং সেলফ স্টার্টের জন্য। তো এগুলো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাকে engine compressor, crank sensor, cam sensor এগুলো অবশ্যই দেখতে হবে। তো বিশেষ করে আমি যেগুলো আমি বেশিরভাগই যে প্রবলেমগুলো পাচ্ছি বা আগেও পাইছি সেগুলো হচ্ছে ফুয়েল পাম্পের জন্য। এখান থেকে আমরা এই ফুয়েল পাম্পটা খুলছি, খুলে আমরা এটা দেখলাম সমস্যাটা কোথায়। তো সমস্যাটা আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেলাম। তো এটা এখন আমরা একটা ফুয়েল ফিল্টার চেঞ্জ করে দিব, ওইটার ক্যাচিংটা।
আর এটা তো ভালোই আছে, কোনো সমস্যা নেই। চেক বোল্ট যেটা সেটা তো ভালো আছে। তো ফুয়েল ফিল্টার চেক করে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পাইপ দিয়ে আমি হাওয়া দিয়ে প্রেশার যখন দিলাম তখনই আমি লিকটা পেলাম। তো মূলত এটা পরিষ্কারের জন্য আর চেক বলটা চেক করার জন্যই আমি এটা খুলছিলাম এবং ফুয়েল পাম্পটা চেক করার জন্য। তো সমস্যা পেলাম অন্য জায়গাতে। তো এটা আগেও আমরা একটা চেঞ্জ করে দিছিলাম ময়লা থাকার কারণে, এটা কিন্তু লিক না, এটা আমরা লাগাবো এখানে। লাগার পর আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা স্টার্ট করে কত তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে। আগে অনেক লং লং সেলফ স্টার্ট নিত অনেক, তো আগে ভিডিও করা হয়নি যেটার কারণে আপনাকে দেখানো হয়নি। তো কমপ্লিট আমরা ফুয়েল পাম্প লাগালাম, লাগার পর এখন আমরা গাড়িটা স্টার্ট করব। তো প্রথম অবস্থায় একটু সেলফ নেবে, কারণ একটু বেশি নেবে, কারণ হচ্ছে ফুয়েল পাম্প খুলছি, লাইন ফাঁকা হয়ে গেছে, তারপর কিন্তু আর কোনো সমস্যা হবে না আশা করি। তো ফ্রেন্ডস আলহামদুলিল্লাহ এখন গাড়ি একদম এক সেলফে স্টার্ট হচ্ছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সব কিছু হয়ে গেছে। তো আপনাদের গাড়িতে যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে আপনি অবশ্যই ফুয়েল পাম্প চেক করে নেবেন, ফিল্টার এবং চেক বল কোথাও লিক আছে কিনা ফুয়েল পাম্প। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।